যাদবপুর লোকসভা কেন্দ্রে আপনারা জিততে পারবেন না, জেতার জায়গায় বামফ্রন্ট রয়েছে, সেই জায়গায় আপনারা প্রার্থী দিয়ে বিজেপি এবং তৃণমূলকে সুবিধা করে দিচ্ছেন।
পুরনো হিসাব দিয়ে নতুন অঙ্ক করা যায় না, ঠিক আছে? যাদবপুর লোকসভায় কোন অবস্থায় ISF আছে, বারুইপুরের জনসভাটা আর বারুইপুরের র্যালি হবে যখন, তখন বুঝতে পারবে যে ISF কোন জায়গায় আছে। ওরা হয়তো ভাবছে যে ISF ভাঙড়ের মধ্যে সীমাবদ্ধ আছে, আর কোথাও তার বিস্তার লাভ ঘটেনি, কিন্তু ভিতরে ভিতরে যেসব জায়গায় এখন নতুন নতুন করে ঝান্ডা উঠছে, ভিতরে পাড়ায় গিয়ে খবর নিয়ে দেখুক সেখানে ISF এর অবস্থা কিভাবে ভিতরতে তৈরি হচ্ছে। সুতরাং পুরনো হিসাব মাথা থেকে সরিয়ে দিতে বলেন, নতুন অঙ্ক কষতে বলেন।
আর একটা কথা বারবার বলছে না, যাদবপুর লোকসভাটা শুধুমাত্র ভাঙড়কে নিয়ে নয়, অবশ্যই স্বীকার করে নিচ্ছি শুধুমাত্র ভাঙড়কে নিয়ে যাদবপুর বিধানসভা নয়, তবে এটাও তাদের উদ্দেশ্যে বলি, ভাঙড় বিধানসভা মাইনাস যাদবপুর লোকসভা ইনকমপ্লিট। যাদবপুর লোকসভা সম্পূর্ণ তখনই হবে যখন ভাঙড়কে ওখানে ইনক্লুড করা হবে। এবং যেটা বলি আপনাদের, বিভিন্ন বিধানসভা থেকে এসেছেন, আপনাদের বলবো আপনারা দায়িত্ব নিয়ে আপনাদের বিধানসভাতে ISF এর পক্ষে ভোট করাবেন, আশা করছি সর্বোচ্চ দেবেন। তবে এটা মাথায় রাখবেন, মানুষকেও বোঝাবার সুবিধা হবে, বিভিন্ন জায়গায় প্লাস মাইনাস করতে করতে ভাঙড় এসে যার পাশে দাঁড়ায় সে পার্লামেন্টে চলে যায়। আর অলরেডি তো ভাঙড় খামচিহ্নের পাশে দাঁড়িয়ে গেছে।
আমাদের
এই যে চারটি উল্লেখযোগ্য চারটি প্রার্থী এই যাদবপুর লোকসভা কেন্দ্র থেকে লড়াই করছে, বিজেপি, তৃণমূল, ISF এবং সিপিএম। আপনারা কত নম্বরে আসবেন? 4 নম্বরে না 3 নম্বরে থাকবেন না 1 নম্বরে?
যতগুলো দল নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন সবগুলো কম বেশি কলঙ্কিত। বিজেপির কলঙ্কের শেষ নেই, হ্যাঁ, আর তৃণমূলের তো একদম পা থেকে মাথা পর্যন্ত কলঙ্কিত, চোরে চোরে একদম শেষ। আর মানে বিজেপির তো প্রধানমন্ত্রী নিজে কি বলবো বা ইলেকট্রাল বন্ডের স্ক্যামে যুক্ত। আর বাকি থাকে যেগুলো, সেগুলো তো অনেক দিন ধরে রাজ্য চালিয়েছে, তাদের নামে দুর্নাম বদনামের শেষ নেই। একমাত্র ফ্রেশ দল ISF, তার প্রার্থীও ফ্রেশ, তাদের দিকে মানুষ ঝুঁকছে। ISF আগামী দিনে নির্ণায়ক ভূমিকায় থাকবে।
একটুখানি একটা আপনারা এই আজকের কর্মী সভায় আমি বক্তব্য শুনতে দেখলাম যে আপনারা বলছেন যে একজন যে আপনাদের নিজেদের মধ্যে যদি কোনো ছোটোখাটো দ্বন্দ্ব থাকে সেগুলো মিটিয়ে নিয়ে এই ভোটে ঝাঁপিয়ে পড়ুন, তাহলে কি আপনাদের নিজেদের মধ্যে কোনো দ্বন্দ্ব আছে?
শোনেন, হাঁড়ি খোলা এক জায়গায় থাকলে ঠোকাপকি হয়, সব দলের আছে, আমাদের সেই জায়গায় এখনো পৌঁছায়নি। তবুও পাড়া লেভেলে, গ্রাম লেভেলে নিজেদের মধ্যে ছোটোখাটো সমস্যা থাকে, আমরা সেটাকে নিরসনের কথা বলেছি, অন্য কিছু।